আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে, বউ বাচ্চা, কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। সারা জীবন করে যাবেন, আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা করে বসে আছেন, আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন। দিন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
এই কথাগুলো যদি শুনেন আপনার জীবন বদলে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা একটু শেয়ার করবেন।
যে উমরায় গেছি তো চলে আসবো, ট্যাক্সি ভাড়া করছি, চেহারায় বোঝা যাইতেছিল না কোন দেশের। আমি বসে আমি মনে করছি ইন্ডিয়া পাকিস্তানের হবে, নাদুস নাদুস চেহারা সুন্দর। তা আমি উর্দুতে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়? বাংলাদেশে। তাহলে আমি বললাম তোমার সাথে তার উর্দু বলে কোনো দরকার নাই। কোথায় বাড়ি? কয় নোয়াখালী। কতদিন এখানে? কয় পঁচিশ বছর। বাড়ি গেছো কয়দিন পর পর বাড়ি যাও? কয় দুই থেকে তিন বছর পর। আমি বললাম মাইনা নিলাম দুই বছর পর, তাহলে পঁচিশ বছর আপনি বারো বার বাড়ি গেছেন, ঠিক না? তো বলে হ্যাঁ হুজুর তাই হবে। তাই আমি বললাম যে আপনি তো জীবনের কোনো মজাই দেখেন নাই, বৎসরে পঁচিশ বছরে বারো বার বাড়ি গেছেন, দুই মাস থেকে তিন মাস ছিলেন ছত্রিশ মাস, তিন বছর আপনি বাড়িতে ছিলেন, তেইশ বছরই আপনি বাহিরে আছেন, লাইফের তো কোনো মজা আপনি বোঝেন নাই। হয় হয় আমি জানি না আমার কথার ভিতরে যে বিষ মাখানো ছিল, সে হ্যান্ডে গাড়ি চালানো ছেড়া দিয়া সাইড করে চোখের পানি ছেড়া দিছে। হুজুর আপনি বোঝেন, আমার পরিবার পরিজন বোঝে না। আমার মেয়ে আজকে আমাকে ফোন করছে, তার নাকি ক্যালকুলেটর লাগবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগবে, একটা ক্যালকুলেটর বাহির হয়েছে সায়েন্টিফিক, তার লাগবে। আমি ট্যাক্সি চালাই, সকালবেলা বাহির হই বিকালে ফিরি, পোশাকটা আমার নিজের হাতে ধুইতে হয়, কখন আমি এমন ক্লান্ত হই যে ফ্রিজের ওই ঠান্ডা খাবার খাইয়েই ঘুমায়া পড়ি। হায় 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 হায়।
পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। এই ভিডিওর মধ্যে অনেক কিছু জানতে পারবেন।
আপনাকে কেউ যদি অন্যায়ভাবে ঠকায়, আপনি মনে করছেন সে জিতে গেছে, আপনি হেরে গেছেন? না, আপনি জিতেছেন, সে হেরেছে। কয়দিনের জিন্দেগি ভাই, কোনো না কোনো ভাবে আপনার দিন চলে যাবে, কিন্তু আপনার যে এই যে দীর্ঘ শ্বাস, আপনার যে কষ্টের নিঃশ্বাস, আপনার যে কষ্টটা, এই কষ্টটা সে হয়তো বা বুঝলো না, আল্লাহ কিন্তু বুঝেছেন। না, আল্লাহ কিন্তু বুঝেছেন। আপনি মুখ বুঝেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে কোনো মানুষের উপরে জুলুম করেন না। আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন না। যে ঠগিয়েছে আপনি তার কাছ থেকে দূরে সরে যান, দেখা হলে সালাম দেন, হাসি মুখে কথা বলেন। ভেতরে যে জ্বালাটা, আপনারা যে ঠগিয়েছে, আপনার সম্পদ মেরে দিয়েছে, আপনার হক নষ্ট করেছে, আপনার কাছে কাজ শিখে আপনারে ক্ষতি করেছে, আল্লাহর বিচারটা দিয়ে রাখেন। আর পারলে মাফ করে দেন। যদি মাফ করে দেন আল্লাহ অন্যদিক দিয়ে আপনার বসায় দিবে। আর যদি মাফ করে দিতে না পারেন, আল্লাহর উপরে ছাড়া দেন যে আল্লাহ এটার ফয়সালা আপনি করেন।
এই ভিডিওটা দেখে যদি মনে করেন যে আপনার জীবনের সাথে এই কথাগুলো মিলে গেছে এবং এই ভিডিওটা শেয়ার করলে অন্য মানুষের উপকার হবে, অনেক মানুষ এই ভিডিও দেখে নিজেকে পরিবর্তন করতে পারবে, তাহলে এই ভিডিওটা কষ্ট করে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।